এক হাজার করে নেকি অর্জন করতে পারবা কি কেউ কেউ কি পারবা প্রতিদিন এক হাজার হাসানা অর্জন করবা কামাই করবা সাহাবা বলেন ইয়া রাসূলুল্লাহ এক হাজার হাসানার প্রতিদিন কেমনে সম্ভব এক হাজার হাসানার প্রতিদিন কেমনে সম্ভব রাসূল বলেন কেন পারবা না এটা জিজ্ঞেস করেন হুজুর হাসানা মানে কি আমি যেন জিজ্ঞেস করলাম রসোল্লাহ এক হাজার হাসানা দিয়ে আমি কি কি পাবো যেমন এক হাজার ডলার দিয়ে আমি কি কি পেতে পারি এক হাজার ডিনার দিয়ে আমি কি কি পেতে পারি এক হাজার দেড়হাম দিয়ে আমি কি কি পেতে পারি ইয়া রসোল্লাহ এক হাজার হাসানা দিয়ে আমি কি কি পাবো রসুল যেন বললেন এটা আমার জানা নাই দেখি জিবরিল কি বলে এবার রসুল যেন জিবরিলকে জিজ্ঞেস করলেন জিবরিল বলো তো দেখি এক হাজার হাসানা দিয়ে আমার উন্মত কি কি পাবে এবার জিবরিল বলেন এক হাজার হাসানা নয় একটা হাসানার কুটি ভাগের এক ভাগ যদি কারোর কিসমতে হয়ে

আর না আমার লোভিয়াওয়া না আমি এগুলো উঠতে বসতে করব উঠতে বসতে করব আমি বুড়ো হয়ে গেছি বেশি পারি না আমাকে সহজ সহজ বলে দাও আমি এগুলো উঠতে ফিরতে করব একজন মোমেনের জীবনে প্রথম কাজ হলো ইমানের সাথে থাকা এক সেকেন্ডের জন্য জীবনে ইমান থেকে বিচ্ছু হওয়ার কোনো সুযোগ নেই এক সেকেন্ড ইমান থেকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই এজন্য প্রথম কাজ হলো ইমানের সাথে থাকা অক্সিজেন যতক্ষণ জরুরি ইমান ততক্ষণ জরুরি অক্সিজেন যতক্ষণ জরুরি ইমান কি ততক্ষণ জরুরি একজন মৌমেনের জীবনে দুই নাম্বার কাজ হলো দুই নাম্বার কাজ হলো প্রতিদিন চব্বিশ ঘন্টার জিন্দিগি জিকিরের সাথে থাকা বলেন কিসের সাথে থাকা বলে বাকি এখানে জিকির বলতে কি বুড়াত এখানে জিকির বলতে উদ্দেশ্য কি জিকির বলতে উদ্দেশ্য হলো হৃদয়ের জিকিরের সাথে থাকা হৃদয়ের জিকিরের সাথে থাকা হৃদয়ের জিকির চলবে কতক্ষণ হায়াত আছে যতক্ষণ আর জবানের জিকির চলবে কতক্ষণ সাধ্যে কুলায় যতক্ষণ এখন হৃদয়ের জিকিরটা কি আল্লাহ তালার জাত ও সিফাত এটা হলো হৃদয়ের জিকির আল্লাহ তালা আমাকে দেখেন এ কথার ইয়াকিন এটা হলো হৃদয়ের জিকির কি বলেছি কার জন্য বলেছি কেন বলেছি যেমন কি বলেছি শুভহানুল্ল বলেন শুভহানুল্ল প্রথম জিম্মাদারি হলো জবানে শুদ্ধ করে বলা দুই নাম্বারের জিম্মাদারি হলো কানে ধ্যানের সাথে শোনা তিন নম্বর জিম্মাদারি হলো আমার দিল একথা ভাবতে থাকা আমি কি বলেছি কেন বলেছি কার জন্য বলেছি আমি যখন বলবো সুবহান আমার দিল যেন বলে আল্লাহ মহা আল্লাহ পি মহা পবিত্র যখন বলবো না তখন দিলে দিলে বলতে থাকবো আল্লাহংসিত আর যখন বলবো আল্লাহ আল্লাহ উচ্চারিত হয়ে নিজের কানে পড়ার আগে আর শাহজিমে আর শাহজিমে ঠক করবে আর যদি দিল থেকে বের না হয় দিল থেকে বের না হয় শুধু গলা থেকে বের হয় গলা দিল আর গলার মধ্যে ব্যাস কম আছে দুনিয়াতে সাফ দুনিয়াতে যার ডলার যেমন তার গাড়ি তেমন যার ডলার যেমন তার বাড়ি তেমন আখরাতের বেলায় যার জিকির যেমন তার জান্নাত তেমন কি হয় আজীব বিষয় হলো জিকির এমন একটা আবাদত জিকির এমন একটা আবাদত যেটা জাকের কে বানায় জিকির জাকের কে মজকুর বানায় জিকির জিকির কারণে ওয়ালাকে স্মরণীয় বানায় সুবহানাল্লাহ বলেন বাকি প্রশ্ন হলো কার স্মরণীয় বানায় জিকির যাকারকে রব্বে करीমের শরণীয় বানায় জিকির যাকারকে মজকুর বানায় আমি জিকির করলাম তার আর তিনি জিকির করবেন আমার সুবহানাল্লাহ কিন্তু জিকির হবে কোয় অঙ্গ দিয়া কি কি এজন্য আরে এক হাদিসে রসুল বলেন কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার পরে সুবহানাল্লাহ দশ বার পরে আলহামদুলিল্লাহ দশ বার পরে আল্লাহ আকবর রসুল বলেন এভাবে যদি তুমি তিরিশ বার পড়ো পাঁচটা মাঝে হয়ে যাবে দেড়শো বার আল্লাহ নবী বলেন পাঁচটা মাঝে হবে দেড়শো বার মিজানে উঠে যাবে দেড় হাজার বার একদিনে যদি হয় দেড় হাজার বার এক মাসে হবে পাঁচ চল্লিশ বার এক বছর হবে পাঁচ লাখ চল্লিশ হাজার বার বিশ বছর হবে এক কোটি ৪০ লাখ আল্লাহ নবী বলেন দুটো অভ্যাস এমন আছে লামম আমাল বিহিমা আবদুম মুসলিম কোনো মুসলমানে দুই অভ্যাস করবে না। ইলনা দাখালাল জান্না। তবে যেই করবে সুজা জান্নাতে চলে যাবে। রাসুলবা নহুুমা আসিন এ দুটো আমল বড় সহজ। তবে ওয়ামাই আমাল বিহিমা কালিল। তবে করমেওয়ালা মানুষের সঙ্গখ্যা বড় অল্প। এবার রাসুল বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার পড়বা সুবহান লগ দশ বার পড়বা আলহামদুলিল্লাহ দশ বার পড়বা ল একবার রাসুল বলেন ওয়াদালিকা খনসুম নামিয়াথুন বিল্লিসান এভাবে জিববাতি হয়ে যাবে পাঁচটা মাঝে বার অফিল মিজানে খনসুমিয়াথিন ওয়ালফুন মিজানে উঠে যাবে দেড় হাজার বার সাহাবা জিজ্ঞেস করলেন কাইফায়া রাসূল আল্লাহ ও গো আল্লাহর নবী এত সহজ আমলটা আপনার উম্মত করবে না কেন আল্লাহর নবী বলেন কেন করবে না শোনো কাজ্জা আহাদাকুম ইয়ানি আশ-শাইতান সালাম ফিলাবার সঙ্গে সঙ্গে শয়তান এসে তাকে বলে ওই উযাক্কিরুহু হাজাতাহু তার কোনো প্রয়োজন তাকে মনে করিয়ে তাকে উঠিয়ে দেয় বাস্তব না বাস্তব আল্লাহ আজ থেকে পড়ব তো ইনশাআল্লাহ কতবার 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 মোট কতবার হবে পাঁচ নামাজে কতবার দ্বিতীয় সবক রসুল বলেন ঘুমাবার সময় পড়বা আবার ঘুমাবার সময় পড়বা তেত্রিশ বার সুবহান তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ আকবর রসুল তুন এভাবে হয়ে যাবে একশো বার মিজানে উঠে যাবে এক হাজার বার সুবহান আগে হলো দেড় হাজার বার এখন হলো এক হাজার বার সর্বমোট হয়ে গেল আড়াই হাজার বার এবার রসুল বলেন আবার যদি পড়ো পাঁচ নামাজের পরে তেত্রিশ বার সুহান তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশবার বার আল্লাহ আকবার এভাবে হয়ে যাবে একশো বার পাঁচ নামাজ হয়ে যাবে পাঁচশো বার মিজানে উঠে যাবে পাঁচ হাজার বার পাঁচ হাজার যোগ আড়াই হাজার সমান সমান সাড়ে সাত হাজার বার সাড়ে সাত হাজার দিন যদি পৃথিবীতে কারোর প্রতিদিন ইনকাম হয় সাড়ে সাত হাজার দেড়হাম যদি কারোর প্রতিদিন ইনকাম হয় সাড়ে সাত হাজার ডলার আর ইউরো যদি আর ফাউন্ড যদি কারোর প্রতিদিন ইনকাম হয় রাখেন ডলার আর ইউরো আর ফাউন্ড সাড়ে সাত হাজার টাকাই যদি প্রতিদিন কারোর বেতন হয় তার জীবনযাত্রা কেমন হবে আর সাড়ে সাত হাজার যদি প্রতিদিন কারোর জীবনে জমা হয় তার জীবনযাত্রা কেমন হবে পড়বো তো ইনশাল্লাহ কেমনে পড়বেন আল্লাহি খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিবালওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা এভাবে পড়বো যেন সুন্দর হয় এভাবে পড়বো যেন আহসান হয় আহসান হবে কি দিয়ে দুটো দিয়ে আহসান হয় দিন দিয়ে আর জবান দিয়ে দিল দিয়ে আর জবান দিয়ে আহসান হয় যার জবানে শুদ্ধ হবে আর দিলে তিনটা জিনিস হবে জবানে শুদ্ধ হবে দিলে তিনটা জিনিস হবে জবানে কি হবে বই আছে আচ্ছা জবানে শুদ্ধ হবে বলেন জবানে কী হবে জবানে শুদ্ধ হবে আর দিলে সুন্দর হবে এই দুটো মিলালে একসাথে হবে আসাম সুহান তাহলে যখনই কোনো তজবি পড়বো প্রথম জবানে শুদ্ধ করবো শুভহানন্দ সুভহানন্দ সুভাহানন্দ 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 আর الحمد لله الحمد لله الحمد لله الله أكبر الله أكبر الله أكبر الله أكبر الله أكبر الله أكبر, أكبر. أكبر. عليك حديث الرسول بلن هل يستطيع أحدكم بارباكي كيو تمادر مدد كيو تروت এক হাজার করে নেকি অর্জন করতে পারবা কি কেউ কেউ কি পারবা প্রতিদিন এক হাজার হাসানা অর্জন করবা কামাই করবা সাহাবা বলেন ইয়া রাসূলুল্লাহ এক হাজার হাসানা প্রতিদিন কেমনে সম্ভব এক হাজার হাসানার প্রতিদিন কেমনে সম্ভব রাসূল বলেন কেন পারবা না সুবহানাল্লাহ এই শব্দ যদি কেউ প্রতিদিন একশো বার করে পড়ো আল্লাহ তাআলা তাকে এক হাজার হাসানা দিয়ে দিবেন এটা জিজ্ঞেস করেন হুজুর হাসানা মানে কি আমি দিয়ে আমি কি কি পাবো যেমন এক হাজার ডলার দিয়ে আমি কি কি পেতে পারি এক হাজার দিয়ে আমি কি কি পেতে পারি এক হাজার দেড়হাম দিয়ে আমি কি কি পেতে পারি ইয়া রাসূলুল্লাহ 1000 এক হাজার হাসানা দিয়ে আমি কি কি পাবো রসুল যেন বললেন এটা আমার জানা নাই দেখেছি রিল কি বলে এবার রাসুল যেন জিব্রিল কে জিস করেন জিব্রীল বলতো দেখি এক হাজার হাসানা দিয়ে আমার উন্মতকে কিভাবে এবার জিব্রীল বলেন এক হাজার হাসানা নয় একটা হাসানার কুটি ভাগের এক ভাগ যদি কারোর কিস্মতে হয়ে যায় সে নিশ্চয়ই দশজনীয় বরাবর জান্নাতের মালিক হবে কি হয় কবে করবেন মৌতের আগে না মহতের পরে যদি বলেন মৌতের আগে না মহতের পরে খেলি পান খাওয়ার টাইম যদি কেউ সুহানলা পড়তো তো জীবনে কোটি কোটি বার যে ডেলি এক খেলি পান খাওয়ার টাইম সুহান বাস্তব না বাস্তব আমার নাম নিয়ে তোমার জিব্বা নড়বে যত তোমার নাম নিয়ে আমার জিব্বা নড়বে তত তুমি আমাকে ডাকবে যত আমিও তোমাকে ডাকবো তত তুমি আমাকে ডাকবে যত আমিও তোমাকে ডাকবো তত এজন্য আমি বলি জিকির করবা যত জিকির করবা যত রাহমত আসবে তত দুর্নীতি করবা যত ধরবে তত বলেন জিকির করবো যত রহমত আসবে তত বলেন জিকির করবো যত রহমত আসবে তত দুর্নীতি করবে যত রহমত ভাগবে তত তাহলে আজ থেকে করব তো ইনশাআল্লাহ হযরতে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে বলেন রাসূল তার চাচা ভাই রাসূলকে বলেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি কালিমাতিন আমাকে সহজ সহজ কিছু সবক আমাকে বলে দাও আমাকে সহজ সহজ কিছু সবক বলে দেন আনা আমালু বিয়া ওয়া আনা জালিসাতুন আমি এগুলো উঠতে বসতে করব উঠতে বসতে করব আমি বুড়ো হয়ে গেছি বেশি পারি না আমাকে সহজ সহজ কিছু সবক বলে দাও আমি এগুলো উঠতে ফিরতে করব আল্লাহর নবী বলেন উম্মে হানি সাববিহিল্লাহ মিআতা তাসবিহা ১০০ বার পড়বা সুবহানাল্লাহ কতবার আইনা তাদিলু লাকি মিয়াতু রাকাবাতিন মিন বুলদি ইসমাঈল আল্লাহ নবী বলেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস বংশের 100টা গোলাম আজাদ করলে যে পরিমাণ নেকি 100 বার সুবহানাল্লাহ পড়লে রব তোমাকে এই পরিমাণ নেকি দিবে আমার করতে লাগে 3 মিনিট আমাদের লাগে 3 মিনিট আমাদের লাগে তিন মিনিট রাসূলের লাগবে 3 মিনিট আপনাদের লাগবে 2 মিনিট আপনারা এক্সপার্ট যে 100 দবার সুবহানাল্লাহ তাসবীহ পড়িলে একশো গোলা মজাদের সবাব মিলিবে বলেন একশো দুবার সুহানি পড়িলে 100 غلام আজাদ এর সওয়াব মিলিবে এবারে রাসূল বলেন আহমদিল্লা মেআতা তাহমিদা 100 বার পড়বা আলহামদুলিল্লাহ এটা কি হবে জানো ফা ইন্না তাদিলু লাকে মেআতু ফারাসিন মুসাররাজাতিন মুলাজজামাতিন 100 মুসাললাতিন 100 টা ঘোড়া যদি তুমি অস্ত্রশস্ত্র সহ আল্লাহর রাস্তায় দান করে দাও তো যে পরিমাণ নেকি দিবে আল্লাহ তাআলা 100 বার আলহামদুলিল্লাহ বললে এই পরিমাণ নেকি পর্বত ইনশাআল্লাহ এরপরে ুল বলেন অ্ঞব বিিল্লাহ মেয়াতে থাক বিরা মেনি একসবার ববা আ্له আতবারম আله আথবার ফই না আ আদ ুলাখিম মে আতু বুদনাতিন মুকা্লা বালাতিন একটা উ যদি তুমি জিল হাজ মাঝে 10 ো তারিখে মিনার মাঠে জবে করো যে পরিমাণ নেকি হবে এই পরিমাণ নেকি দিবে।

سبحان الله اكشبار الحمد لله اكشبار الله اكبر اكشبار لا اله একশোবার এরপরে কমপক্ষে প্রতিদিন যে কোনো একটা দুরুৎসরি পড়ব একশোবার সল্লল্ল ভোঁয়ালেই হিমশাল্লাম পরেন সল্লল ভোঁয়ালৈ হিমেশাল্লাম সল্লল্ল ভোঁয়ালেই হিমেশ সাল্লাম সল্ল ভোঁয়ালেই হিমেশাল্লাম একবার দূরুৎসরি পড়বো সঙ্গে সঙ্গে আমাকে দশটার রহমত দিয়ে দিবে দশটা লেখে দিয়ে দিবে দশটা গুণা মুছে দিবে দশটার দাম বুলন্দ করে দিবে পড়বো তো মওতের আগে না মওতের পরে জোয়ানদা দা মওতের পরে তাসবি পড়িও মওতের আগে ফেসবুক ধরো তাসবি পড়বা মওতের পরে আর মওতের আগে ফেসবুক হ্যাঁ কোনা না কোনা কি তাসবি কখন পড়বা মওতের পরে আর ফেসবুক কখন ধরবা মওতের আগে হলো ফেসবুকের জীবন আর মওতের পরে হলো তাসবি জীবন কি

আমরা এগুলোকে একসাথে বলে থাকি ছয় তসবি আমি বলি ছয় তসবি ছয় তসবি ছয় তসবি সবক দিয়েছেন মুদের নবী সবক শোনাচ্ছে মুশতাক নবী সবক দিছে কে নবীজি আর সবক শোনাইতেছে কে শোভাল্লা বলে ছয় তসবি ছয় ছয় বলে না ছয় তসবি আবার বলেন ছায় তসবীহ ছায় তসবীহ ছায় তসবীহ ছবক দিয়েছেন মোদের নবী ছবক শোনাচ্ছে মুস্তাফা কুন নবী 100 বার সুবহানাল্লাহ তসবীহ পড়িলে 100 غلام আজাদ সওয়াব মিলিবে 100 বার আলহামদুলিল্লাহ তসবীহ পড়িলে একশো ঘোড়া দানের সবাব মিলিবে একশো দুবার অল্লহ আকবরত বিপরিলে একশো ট কোৰবানীর সবাব মিলিবে একশো দুবার জিকিরে করলে লা ইলা ইল্লল্ল নেকি দ্বারা ভরে দিবে আসমা জমিন খালি জাগা একশতবার নবীর উপর দরদ পড়িলে হাসরেতে তেন পাশে থাকিবে একশতবার নবীর উপর দুরদ পড়িলে পাশে থাকিবে একশতবার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে অতীতের সকল গুনাহ ক্ষমা হইবে পড়ব তো আচ্ছা আল্লাহ তালা আমাকে কতক্ষণ দেখেন আমি এই কথাটাকে দিলে জাগরুক রাখা দরকার কতক্ষণ সারাক্ষণ এই একটা পয়েন্ট আল্লাহ তালা আমাকে দেখেন এই শব্দটা যদি কারোর কলে যায় আসে এই মানুষটা যে আর কোন আবাদত ছাড়তে পারে না এই মানুষটা আর কোনো গুণা করতে পারে এটাকে বলে হৃদয়ের জিকির এটাকে বলে কি বলেন হৃদয়ের জিকির তাহলে হৃদয়ের জিকির কি আল্লাহ তালার জাত বলেন এবং আল্লাহ তালার সিফাত এর কলি যায় রাখা এর কি রাখা বলেন বলেই রাখা এটা হলো হৃদয়ের জিকির এটা কি তাহলে জিকির হবে তিন অঙ্গ দিয়ে জিকির হবে দিল জবান কান দিল জবান কান বলেন জবানের কাজ শুদ্ধ করে বলা কানের কাজ হলো ধ্যানের সাথে শোনা আর দিলের কাজ হলো তিনটা কি বলেছি কার জন্য বলেছি কেন বলেছি এই তিন কথা ভাবতে থাকা এটা হলো দিলের জিকির দিলের কাজ কি বলেন তিনটা কি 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 বলেছি কার জন্য বলেছি কেন বলেছি যেমন কি বলেছি সুবহানুল্ল বলেন শুভহানুল্ল প্রথম জিম্মাদারি হলো জবানে শুদ্ধ করে বলা দুই নাম্বারের জিম্মাদারি হলো কানে ধ্যানের সাথে শোনা তিন নম্বর জিম্মাদারি হলো আমার ভাবতে থাকা আমি কি বলেছি কেন বলেছি কার জন্য বলেছি আমি যখন বলবো শুভহান আমার দিল যেন বলে আল্লাহ মহা আল্লাহ আপি মহা পবিত্র সাহাবি জিজ্ঞেস করলেন আর আমার সিয়াম নিয়ারস আল্লাহ কোন রোজাটা সবচেয়ে বেশি দামি হবে কোন রোজাটা সবচেয়ে বেশি দামি আল্লাহ নভী বললেন সাহাবি আমার কোন রোজার সবচেয়ে বেশি দামি হবে শোনো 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 কোন রোজার সবচেয়ে বেশি দামি আক্তার জিখ রান্নি হাসাম অজ্ঞাল্লাহ যেই রোজার মধ্যে জিখির যত বেশি হবে এই রোজাটা তত দামি হবে তাহলে রমজানের দিনে বেলায় সিয়াম রাতের বেলায় কিয়াম আর তিন নম্বর কাজ হলো রমজানে বেশি বেশি তেলাবাদ করা বেশি বেশি তেলাওয়াত বলেন বেশি বেশি তেলাওয়াত সবাই বলেন বেশি বেশি কি তেলাওয়াত আবার বলেন বেশি বেশি কি করা রমজানের দিনের বেলায় বেশি বেশি তেলাবাদ করা রাতের বেলায় বেশি বেশি করে তেলাবাদ করা চার নম্বরে হলো রমজানের দিনের বেলায় রাতের বেলায় বেশি বেশি করে জিকির করা বেশি বেশি করে কি করা জিকির করা আল্লাহ নবী বলেন রমজানে তোমরা চারটা জিকির বেশি বেশি করে এক পড়ো বেশি বেশি করে তিন নম্বরে আজতুল্লাহ বেশি বেশি করে পড়ো চার নম্বরে তিন নম্বরে রাসুল বলেন জান্নাত বেশি বেশি করে চাও চার নম্বরে রাসুল বলেন বেশি বেশি করে জাহান্নান থেকে পানা চাও করবো তো ইনশাল্লাহ আমাদের এখানে ছোট ছোট্ট আমার পনেরোটা কিতাব আছে আজকে গাড়িতে নাই একটা কিতাব সবার আগে করান এই কিতাবটার নাম কি বলেন সবার আগে করান আরেকটা কিতাব তোহফা এতে এই সপ্তাহ বাইরেছে আমরা এগুলো আমরা ফিন্ট করি ফিন্ট করি এগুলো আমরা সাফাইসি সাফাইয়া আমরা বিতরণ করি লেকিন বাংলাদেশ তো বাংলাদেশ ফ্রি বিতরণ করলে আপনি নিয়ে গেটে ফেলে দিবেন বুঝেন নাই ফ্রি বিতরণ করলে আপনি কি করবেন গেটে নিয়ে ফেলে দিবেন বাড়িতে যাবেন না চা খাইতে বসে এখানে রেখে দিয়েছেন শেষ এই জন্য ফ্রি দেই না আমাদের গাড়িতে যে কটা কিতাব আছে পারলে সংগ্রহ করবেন আল্লাহ তালা যেন এই মাদ্রাসা কে কবুল করেন বলেন আমিন